1331 আর 1500 ধামাকা অফার আপনার 3 লাখ 2 লাখ 80, 3 লাখ 2 লাখ 80,
চলেন ডিটেলসে আপনাদেরকে দেখি। এটা হচ্ছে 1331 সিসির কি গাড়ি? 100 গাড়ি।
100।
এবং এই গাড়িটা হচ্ছে সাইডে বডি কিট করা আছে এবং হচ্ছে রং টং যাবতীয় যা আছে ফুললি কমপ্লিট করা আছে। এবং এইটার হচ্ছে যে চাকাগুলো হচ্ছে যে ফুললি ওকে, একদম হচ্ছে রিম টিম ওকে। এবং সামনের কন্ডিশনটা হবে এরকম। তো ভিতরের কন্ডিশনটাও আপনাদেরকে এক নজরে দেখায় দিই যে ভিতরে হচ্ছে যে এই অবস্থা আছে, গিয়ার অটো যাবতীয় যা আছে সব কিছু ওকে করা আছে। ডোরগুলা হচ্ছে ম্যানুয়াল, মানে ডোরের গ্লাসগুলো ম্যানুয়াল। এবং এই হচ্ছে 1500 সিসির যেই 100 গাড়িটা আছে, এইটাও হচ্ছে যে খুবই সুন্দর, চাকার রিমগুলো অ্যালয় রিম, প্লাস হচ্ছে যে এটার ভিতরে যদি এক নজরে দেখি গিয়ার অটো যাবতীয় যা আছে সব কিছু ওকে করা আছে। তো এই হচ্ছে এই গাড়িটার পিছনের সাইড। তো ভাই মানুষের প্রশ্ন থাকতে পারে 1331 সিসির দাম বেশি আর 1500 সিসির দাম কম কেন?
ভাই ওইটা একটু বেশি ফ্রেশ, এটা একটু কম ফ্রেশ, এই জন্য এটার দামটা আমরা কমাই দিছি।
ওকে, তো আপনাদের সরাসরি আসতে হবে জান্নাত কার হাউস। জান্নাত কার হাউস অবস্থিত ডেমরা স্টাফ কোয়ার্টার, ওইটা হচ্ছে রাসেল সিএনজি পাম্প।
রাসেল সিএনজি পাম্পের অপোজিটে আমাদের শোরুমটা জান্নাত কার হাউস।